আরবি, এ তুমি কি করছো?
হ্যাঁ,
এই গরমে তুমি চা খাচ্ছো,
না চা খাচ্ছি না, এগুলো শরবত, দেখো চোখে।
শরবত খাচ্ছো? দেখি। হ্যাঁ তো, আমি তো ভেবেছিলাম এই গরমে তুমি চা খাচ্ছো। এই গরমে চা খেলে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝেছো?
হুম,
চা খাওয়া যাবে না। ভালো করছো তুমি শরবত খাচ্ছো। আরবি, তা তুমি কি করছো এখানে? পুতুল আছে সামনে, আবার একটা কেকও আছে।
হ্যাঁ,
এখানে কি হয়েছে?
এখানে পুতুলের জন্মদিন।
ও, তোমার পুতুলের জন্মদিন হচ্ছে, তাই?
হ্যাঁ
তা পুতুলকে তুমি কেক কেটে খাওয়াবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া তো দেখি।
হ্যাঁ
বাহ, আরাবির পুতুলের জন্মদিন, আবার কেকও কেটে খাওয়াচ্ছে আরাবি। হুম, এবার তুমি খেয়ে নাও। মাশাল্লাহ। আরাবি,
হ্যাঁ,
তুমি কি করছো এখানে বসে বসে?
এখানে একটু বিশ্রাম নিতেছি।
একটু বিশ্রাম নিচ্ছ?
হ্যাঁ,
কেন বাবা, ভাল লাগছে না তোমার বিয়ে বাড়ি এসে?
না অনেক ঘামানো হয়ে গেছে, একদম ভালো লাগছে না।
ও, অনেক হয়রান হয়ে গেছো, সিঁড়ি দিয়ে উঠে বুঝি?
হ্যাঁ, হুম, এত উঁচুতে ছিল কেন? এর জন্য অনেক গরম হয়ে গেছে গা।
তাই তো এখন একটু ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ
ও সত্যি তো, বিয়ে বাড়ি এসে তুমি খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তাহলে।
কি হচ্ছে নাকি? শুধু বিড়াল ধরেছে। চাই কেউ না ফেলে দি। এই রে, পারতে পারছিস না। চাই ফিলটা নেই। কি রে, পারতে পারবো না?
এই কে রে আমার পেয়ারা গাছে ঢিল মারছে? কে ঢিল মারছে? এ আরবি, তুমি এখানে কি করছো?
একটু বসে আছিলাম।
বৈশা ছিলা? তাহলে আমার পেয়ারা গাছে কে ঢিল মেরেছে তুমি কি দেখেছো?
হ্যাঁ, আমি দেখেছি একটা চোর আসছে, তোমাকে একটা ঢিল মেরে দিতে।
একটা চোর এসে ঢিল মেরেছিল, তুমি মারোনি তো?
হ্যাঁ, না তো।
তাহলে দেখি তোমার হাতে পিছনে কি লুকিয়ে রেখেছো। এই তো তোমার হাতে ঢিল নিয়ে বসে আছো, ঢিল তো তুমিই ছুড়ছিলে। আরবি খবরদার, আমার পেয়ারা গাছে কিন্তু হাত দিও না, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।